বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি বাংলাদেশের গর্ব কর্ণফুলী টানেলে। নদীর নিচ দিয়ে গাড়ি চলে যাচ্ছে, ভাবতেই অবাক লাগে, তাই না? চলো একসাথে দেখে আসি আধুনিক টানেলের ভিতরে দৃশ্য আর কিছু চমকপ্রদ তথ্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে দেখে আসবো কর্ণফুলী টানেলের ভিতরের চিত্র এবং বাইরের সৌন্দর্য। তো আমি আর হচ্ছে যখন কর্ণফুলী টানেলের দিকে যাচ্ছি তখনকার এই দৃশ্যগুলো এত বেশি ভালো লেগেছে, তাই আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর নতুন যারা ভিডিওটা দেখতেছো প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে, সাথে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। আর পুরাতন যারা দেখতেছো তারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় কর্ণফুলী টানেল। নদীর নিচ দিয়ে তৈরি হয়েছে দেশের প্রথম সাবমেরিন টানেল। চট্টগ্রাম পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত এই টানেল এখন আমাদের গর্বের প্রতীক। চলো দেখে নেই অসাধারণ এক প্রকল্পের গল্প। এই প্রকল্পের মাধ্যমে জনসাধারণ যে সুবিধাগুলো পাচ্ছে, চট্টগ্রাম শহরে যানজট অনেকটা কমবে, পতেঙ্গা থেকে আনোয়ারা, কক্সবাজার এবং দক্ষিণাঞ্চলের সংযোগ সহজ করবে, সময় ও জ্বালানি বাঁচবে, বাণিজ্য ও পর্যটন উন্নত করবে। বাংলাদেশে উন্নত অবকাঠামোর নতুন যুগে প্রবেশ করেছি আমরা। এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম টানেল, যার দৈর্ঘ্য হচ্ছে তিনশো চার কিলোমিটার, যা হচ্ছে চট্টগ্রামে দুই পরকে যুক্ত করেছে।
টানেলটি কর্ণফুলী নদীর নিচ দিয়ে দুই লেনে দুটি টিউব নিয়ে গঠিত। একটিতে যানবাহন একদিকে, অন্যটিতে বিপরীত দিক দিয়ে চলে। এর দুই প্রান্তে পাঁচ দশমিক পঁয়ত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য এপ্রোচ রোড এবং পাঁচ দশমিক সাঁইত্রিশ কিলোমিটার সার্ভিস রোড রয়েছে। টানেলটি চট্টগ্রামের ওয়ান সিটি টু টাউন সাধারণকে বাস্তব রূপ দিয়েছে, অর্থাৎ নদীর দুই প্রান্তে দুই শহর, যা ভবিষ্যৎ শিল্প বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে উঠবে। এই টানেলটির পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। কর্ণফুলী নদীর নিচ দিয়ে চট্টগ্রাম শহরের আনোয়ারা পতেঙ্গা উপজেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। দৈর্ঘ্য প্রায় তিন দশমিক তেতাল্লিশ কিলোমিটার, প্রস্থ প্রায় দশ দশমিক আট মিটার। প্রকল্পের খরচ প্রায় দশ কোটি দশ কোটি তিনশো চুয়াত্তর লাখ টাকা। নির্মাণ শুরু ডিসেম্বর দুই হাজার সতেরো আর উদ্বোধন হয় আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই টানেলটির উদ্বোধন করেন। বাংলাদেশের উন্নয়নের যাত্রায় কর্ণফুলী টানেল এক নতুন মাইল ফলক, যেখানে প্রযুক্তি, আধুনিকতা আর সাহস একসাথে মিলেছে ভবিষ্যতের পথে। এই টানেল শুধু একটা প্রকল্প নয়, এটা বাংলাদেশের সম্ভাবনার প্রতীক। চীনের সহযোগিতায় নির্মিত এই টানেলটি তৈরি হয়েছে ওয়ান সিটি টু টাউন সাধারণ বাস্তবায়নের জন্য। এটি চট্টগ্রামে বাণিজ্য, পর্যটন, যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। টানেলের দুই প্রান্তে রয়েছে দৃষ্টিনন্দন এপ্রোচ রোড, যা আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। প্রতিদিন হাজার হাজার যানবাহন সহজেই চলাচল করে এই টানেল দিয়ে, যা বাঁচাচ্ছে সময় ও জ্বালানি দুটোই।
আমরা বাসে করে যাওয়ায় সামনের ভিউটা সুন্দর করে নিতে পারিনি, সাইড ভিউটাই আসছে ক্যামেরার মধ্যে। সামনেতে তো বসতে পারিনি, একদম বাসের হচ্ছে মাঝখানে বসছিলাম, তার জন্য হচ্ছে টানেলের একদম সামনের যে ভিউটা ওটা নিতে পারিনি। তো যেটুকু নিতে পেরেছি ওটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে টানেলের ভিতরের দৃশ্য। তো ভিতরের দৃশ্যটা আপনারা হচ্ছে মিউজিকের সাথে উপভোগ করুন। আপনারা দেখতে পেরেছেন নিশ্চয়ই টানেলের ভিতরে ট্রাকে করে হচ্ছে গরু নেওয়া হচ্ছে, সব কিছুই হচ্ছে নেওয়া যায় এখানে। তো এই যে এখানে হচ্ছে দুটো যে ট্রোল আছে, ট্রোলগুলোর মধ্যে একটা দিয়ে হচ্ছে আমরা প্রবেশ করলাম, আরেকটা দিয়ে হচ্ছে আমরা বের হয়ে যাব। এই টানেলটার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কে কে হচ্ছে কর্ণফুলী টানেলে গিয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। কার কাছে কেমন লাগে। আমার তো প্রথম অভিজ্ঞতাটা খুব ভালো লেগেছে, মানে অনেক সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর। এরপর হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি টানেল থেকে।
এইরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে কিন্তু অনেক ভালো লাগে, কি বলেন আপনারা? আমার কাছে ঘোরাঘুরি করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ঘোরাঘুরি করলে আমাদের মন মানসিকতা সব ভালো থাকে। অনেক অনেক টাকা ইনকাম করে কি লাভ যদি আপনি সব মানে শখের বয়সে ঘুরতেই না পারেন। তো এরপর হচ্ছে আমরা টানেল থেকে বের হয়ে যে বাইরের ভিউটা আছে ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি এই ভিউটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওর ভয়েসটা আমি এখানে শেষ করছি। মিউজিকের সাথে ভিডিও শেষ পর্যন্ত আপনারা উপভোগ করুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর শেষবারের মতো একটা কথাই বলে যাচ্ছি, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।